অনুষ্ঠান বাড়িতে মাছের মাথা দিয়ে মুগ ডালের ঠিক পরেই এবং কষা মাংসের আগে যে জিনিসটা সবচেয়ে বেশি আমার প্রিয় ছিল সেটা হলো দই কাতলা। কিন্তু আজকে আমি কিন্তু আপনাদেরকে দই কাতলা দেখাবো বলে আসিনি। আজকে আমি এসেছি আপনাদেরকে দই রুইয়ের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো বলে। তাই সবার আগে ছ পিস রুই মাছকে আমি কিন্তু লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পোস্ত আর এখানে কিছুটা মৌরি আমি কিন্তু প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কয়েকটা কাজু বাদামও কিন্তু আমি খুব ভালো করে ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। এইবারে আমি একটা থালায় নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুনের কোয়া। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই আমি এখানে অ্যাড করছি। এইবারে এই গরম হয়ে যাওয়া তেলের মধ্যে আমি আমাদের আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে কিন্তু আমি এখন খুব সুন্দর করে ভেজে বেরেস্তা করে নেব, কেননা এই রেসিপিটার জন্য কিন্তু আমাদের বেরেস্তাটা পরবর্তীকালে কাজে লাগবে। তো এখানে দেখুন আমাদের কিন্তু বেরেস্তাটা একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা পুরোটা একে একে তুলে নেব। বেরেস্তাটা তুলে নেওয়া হয়ে গেলে ঠিক ওই তেলের মধ্যেই আগে থেকে নুন, হলুদ ও সর্ষের তেল মাখিয়ে রাখা যে আমাদের রুই মাছের পিসগুলো ছিল সেগুলোকে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আমরা যে মাছটা আগে থেকে নুন, হলুদ ও সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম, এই মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না। হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলেই এই মাছটাকে কিন্তু আমি উল্টিয়ে দেব। এখানে দেখুন আমাদের মাছটা কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। মাছটা কিন্তু একেবারে আমি লাল করে ভাজিনি, একটু কালার যেই চেঞ্জ হয়েছে সেই কিন্তু আমি মাছের পিসগুলো একে একে তুলে নিচ্ছি। আমি কিন্তু আজকের রেসিপিটার জন্য রুই মাছের গাদার পিস নিয়েছি। আপনারা চাইলে পেটি পিস বা যে কোনো পিস দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এইবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেমন ছোটো এলাচ, বড় এলাচ, একটু জয়িত্রী আর লবঙ্গ আর দারচিনি। এইবারে আমাদের এই গোটা গরম মশলাটার থেকে যখনই খুব মিষ্টি একটা গন্ধ ছাড়বে ঠিক তখনই আমি এর মধ্যে দিয়ে দেব আমাদের আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটাটা দিয়ে সাথে সাথেই কিন্তু আমি খুব ভালো করে নেড়ে নেব।
পেঁয়াজ বাটাটা আমি ঠিক ততক্ষণ নাড়ব যতক্ষণ না পেঁয়াজটা খুব সুন্দর করে কালার চেঞ্জ করছে। দেখবেন যখনই পেঁয়াজটা খুব সুন্দর করে কালার চেঞ্জ করবে, আমাদের ওই পোস্ত, কাজু, মৌরি আর রসুনটা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথেই আমি ভালো করে কিন্তু নেড়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। যখনই দেখবেন মশলাটার থেকে হালকা তেল ছেড়েছে, তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবং জিরে ধনে গুঁড়োটা দিয়ে সাথে সাথে আবারও কিছুক্ষণ আমি মশলাটাতে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আমাদের দেখুন মশলাটার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এমতাবস্থায় আমি একটুখানি দই ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটানো টক দইটা দিয়ে সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে, নয় দইটা কিন্তু কড়াইতে দেওয়ার পর ফেটে যাবে। তাহলে কিন্তু আমাদের এই রান্নাটার টেস্টটা একদমই সম্পূর্ণ বদলে যাবে, তখন আর কিন্তু খেতে ভালো লাগবে না। যখন দেখবেন দইটা দেওয়ার পর কড়াইয়ের চারিদিকে এরকম তেল ভেসে উঠছে, তখনই হালকা আর একটুখানি নাড়াচাড়া করে এখানে কিন্তু দিয়ে দেব আমি আগে থেকে গরম করে রাখা জল। প্রত্যেকটা রান্নায় কিন্তু গরম জল অ্যাড করলে রান্নাটার কিন্তু টেস্টটা একটু হলেও কিন্তু বাড়ে। এইবারে আমি খুন্তিটা ধুয়ে কিন্তু দিয়ে দিলাম গরম জল। এবারে কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসছে। যখনই ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব ওই আগে থেকে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো। রুই মাছের টুকরোগুলো কিন্তু দিয়ে দিয়ে আমি খুব ভালো করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন রুই মাছের এই টুকরোগুলো দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি কিন্তু আপনারা দেখেছেন আগে কোনো কাঁচা লঙ্কা অ্যাড করিনি। এবারে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন আমি কিন্তু এটাকে ফুটিয়ে নিয়েছি আর আমাদের গ্রেভিটাও কিন্তু একেবারে গাঢ় হয়ে এসছে। আমাদের রেসিপিটা কিন্তু একদমই হয়ে গেছে। আমাদের এই দই রুই রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা সার্ভিং বলে কিন্তু আমাদের এই দই রুইয়ের রেসিপিটা সার্ভ করে নিচ্ছি।
আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে অল বাটনে ক্লিক করে দেবেন, যাতে আমার রান্না করা প্রত্যেকটা রেসিপির ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য আর একদিন অন্য আর একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।